খাটি মধু খেতে হবে তাহলে ফি শিফা উনলিন নাস কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি থ্রিতে নোবেল পেয়ে গেছে এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা Rose TV 24. Enjoy by listening to the Holy Quran. আল্লাহ বললেন নো ওহা রাব্বুকা নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও ও সাজার গাছের মক ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ও মিম্মা আরিশুন, উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মৌমাছির আল্লাহ শিখায় দিয়েছে নিচু জায়গায় কোনো দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লা বলেন ঠিক কি না আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্যা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না সিগা মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসিরে কয় নাই এটা নারী রে কইছে চিল্লাই এখন সুবহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে সালে থ্রিতে করে আল্লাহ কেমন করে সিক্রেট বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিস লিখে উনি নোবেল প্রাইজ পেছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু এখন কোরআন এর আয়াত থেকে বোঝা গেল আনিত্যা খেদি মিনাল জিবালি বুয়ুতা আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যেই মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কন আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাকিজ মাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাকিজি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বললেন ইত্তাকিজি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও মিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও আরিসুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গায় এমনি শুকায় যাবে সুবান পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধাহত হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপ্টিক খাইতো না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত সুবানলা পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাছির হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি উনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার ও ওমা গো ওয়াল্লাগো কিন্তু একদিন পরে ব্যাথা নাই আর কয় ভালো হয়ে গেছে সুবর্ণাল্লা কবেন না তো এই জন্য এই কার্ল বন ফ্রিজ নাইনটিন সেভেন্টি থ্রিতে দ্য ড্যান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরানের আয়াতের সাথে মিলে যায় চিৎকার করে পড়ে না ল হাক এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি এর নেতৃত্বে সবাই চলে আর একটা থাকে মেল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রব্বিকি জুনুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো সোম্মা কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টার দেখ দ্য সুইট নেক্টার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানিয়ে দিয়েছেন চিল্লাই পড়েন আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং কুল্লিত সামারাত সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্পরস নিয়ে আসো ফার্স্ট লুকি সুবুল আর যেমন যেমন আবার ফিরে গিয়েছিল এরপর তাদের পেট থেকে বের হয় এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন সুবাহ সরষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছে মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাওয়াহালি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টমাক দিয়েছে পাকস্থলী সুবর্ণালা পরে এটাই কালব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিজ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলি দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আরেকটা একটা পাকস্থলি দিয়ে এই ফ্লাওয়ার না পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলিতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই অ্যানজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছির যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুভান আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকের দিয়ে আসলো ফুলের রস সে নেয় তার স্পেশাল একটা স্টমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কঞ্চবাহান আল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া চাটে আর গান গায় মধু হই হই বিষাবাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা অনহারণে ভালোবাসার দাম নদিলা দিলা আছে না নাই ডাকাইতে মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কার আল্লাহ বললেন ইয়া খরুজুমিম বুতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না আর পেট থেকে বের হয় مختلفুন আলওয়ানুহু বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিম হানি হয় কত ধরনের মধু যা আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা লিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে আল্লাহ এজন্য বিশ্ব নবীর খাদ্য তালিকার মধ্যে মধু আসে না নাই বিশ্ব নবী সুগন্ধ যুক্ত মধু খেতেন দুর্গন্ধ যুক্ত वाला কোন মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ বিষ্ণনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিষ্ণুবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিষ্ণনবী খেতেন সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য বিষ্ণনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহ আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিষ্ণনবীর রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কাম আচুমিন আলমান ও মা উহা শিফা আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে হালাওয়া আসাল খেতে পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ আল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যুগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা